আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালে উঠেই তো মেধা গুনগুন বলছে যে মা আজকে হচ্ছে একটু মেয়োনিজ বানাও, পাউরুটি শুধু চা দিয়ে খাবো না, আজকে একটু মেয়োনিজ বানাও। তারপরে এই মেয়োনিজটা বানালাম, এত টেস্টি হয়েছিল। তোমরা যদি এই মেয়োনিজের রেসিপিটা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। মেয়োনিজটা দেখো কালারটাও অনেক সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু একদম দুর্দান্ত হয়েছে, এত মজা হয়েছিল। যাই হোক, আমরা সকালের ব্রেকফাস্ট শেষ করে তারপর দুপুরের আয়োজন। দুপুরে তো আজকে বৃষ্টি হচ্ছিল, ঝুমঝুম বৃষ্টি। এখন এরা বলছে যে খিচুড়ি খাবে। মেধা হচ্ছে খাবে ঝরঝরে খিচুড়ি আর গুনগুন খাবে ল্যাটকা খিচুড়ি। দুজনের দুই ধরনের পছন্দ। এখন শেষমেশ আমি আজকে একটু ঝরঝরা খিচুড়ি করলাম। গুনগুনকে বললাম তোমারটা আরেকদিন হবে, আজকে মেধারটাই হোক। তারপরে যে সঙ্গে একটু মাংস ছিল সেটা গরম করলাম, আর হচ্ছে পেঁয়াজি ভাজবো, ডিম ভাজলাম, পটল ভাজবো, সব মিলে আর কি খিচুড়ি খাবো। আর আচার তো থাকবেই, আচার দিয়ে খিচুড়ি অনেক মজা। সঙ্গে যদি বেগুন ভাজি হতো তাহলে আরো বেশি ভালো হতো, কিন্তু আমার ঘরে বেগুন ছিল না, তাই বেগুন ভাজি করা হয়নি। শেষমেশ এই পেঁয়াজি ভাজলাম, পেঁয়াজি, পটল ভাজি, তারপর হচ্ছে ডিম ভাজি, এগুলো দিয়েই আর কি। আর একটু মাংসের ঝোল ছিল, মাংস ছিল, অতটুকু দিয়েই যে খাওয়া শুরু করে দিলাম। আমার আবার হঠাৎ করেই চলে আসলো ভাস্তি জামাই, জামাই সহ গুনগুনের বাবা সহ এরা মেঝেতেই একদম বসে পড়লো যে এখানে বসেই খেয়ে নেই আমরা। আমরা সবাই একসঙ্গে খেয়ে দিয়ে তারপর তো কিছুক্ষণ গল্পগুজব করলাম, করে আবার আমি চলে গেলাম আমার বান্ধবীর বাসায়। আমার বান্ধবীর বাসায় আমি যাবো জন্য আমার বান্ধবী আমার জন্য ডাল ভিজিয়ে রেখেছে, কারণ ওর হাতের পেঁয়াজি আমি অনেক পছন্দ করি। আমারটা যেমন মানুষ পছন্দ করে, আমি আবার ওর হাতেরটা খুব পছন্দ করি। ও এই যে পুদিনা পাতা দেয়, খুব মজা হয়। তারপর ও আমার জন্য একদম ডাল ভিজিয়ে রেখেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজি ভাজা শুরু করে দিল। পেঁয়াজিগুলো মানে এত মজা হয় ওর হাতের, আসলে আমি বলে বোঝাতে পারবো না, কেন জানি মজা হয় আমি বুঝি না। তারপরে যে পেঁয়াজিগুলো ভাজলাম, দেখতেও কিন্তু সেই সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা। দুই বান্ধবী মিলে বসে বসে অনেকক্ষণ সুখ দুঃখের গল্প করলাম। তারপর হচ্ছে চা খেলাম, নাস্তা খেলাম, খেয়ে তারপর তো আমি বাসায় চলে আসবো এই জন্য ই করছি। ওর বাসায় আরেকটা মজার জিনিস ছিল, সেটা আমি আপনাদেরকে দেখাইনি, তবে নেক্সট টাইম অবশ্যই দেখাবো। ওর অনেকগুলো কুকুর ছিল, আর কুকুরগুলো এত পোষা, আমাকে একদম রাস্তার মাথা পর্যন্ত আমাকে রিকশায় উঠাই দিয়ে তারপর ওরা বাসায় চলে গিয়েছে। এত ভালো লাগলো আমার দেখে, ওইটা আমি নেক্সট টাইম তোমাদেরকে দেখাবো, দেখিও। মানে সত্যি আমি আসলেই অবাক হয়ে গিয়েছি। মানে ওর বাসা থেকে মেইন রাস্তা একটু দূরে, এত দূর রাস্তা ওরা পাঁচজন একদম আমাকে রিকশায় উঠাই দিয়ে তারপর চলে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।